Welcome to Information Hub. আপনারা সকলে জানেন, পশ্চিমবঙ্গ সরকারের ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাগুলি বর্তমানে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বি আর গভাই এবং মাননীয় বিচারপতি অগাস্টিন জর্জ মাইসের বেঞ্চে বিচারাধীন। আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ওবিসি সংরক্ষণ যে বাতিল অর্থাৎ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাগুলি ফাইনাল হিয়ারিংয়ের জন্য উঠতে চলেছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগামীকালের কজলিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাগুলি কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছে এবং মামলার শুনানির সম্ভাবনা কেমন এবং আগের দিন কি রায় দিয়েছিল সেই ব্যাপারে এখন আমরা দেখে নেব। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রকাশিত হওয়া আগামীকাল আঠারোই ফেব্রুয়ারির cause list. Honourable Justice B R Gavai এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মাহিস দু নম্বর কোর্টে বসবে এবং ওবিসি বাতিল মামলাটা আট নম্বর সিরিয়ালে শুনানির জন্য নথিভুক্ত হয়েছে। দেখুন, S L P number one double seven five one থেকে one double seven double five, State of West Bengal and others versus Amal Chandra Das. এটা হচ্ছে মূল মামলা। এই মামলার সাথে আরও নটা মামলা কানেক্টেড রয়েছে। Tuhina Parvin and others versus State of West Bengal and others এবং এখানে মোহাম্মদ নৌসাদ সিদ্দিকি versus State of West Bengal মামলাটা রয়েছে এবং এই মামলার সাথে কিন্তু ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামও কিন্তু ভার্সেস অমলচন্দ্র দাস এই মামলার সাথে কানেক্টেড রয়েছে। মোট এইট পয়েন্ট নাইন, অর্থাৎ এই মামলার সাথে নটা মামলা কানেক্টেড রয়েছে ওবিসি বাতিল মামলার। এই মামলার শুনানি কখন হবে দেখুন, অর্থাৎ ফাইনাল হিয়ারিং হবে কি এই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। এখানে দেখুন লেখা আছে mention memo for final hearing. এবং দেখুন আইএ নম্বর এখানে লেখা আছে অ্যাডিশন, ডিলিশন, মডিফিকেশন পার্টিস এবং এটা ফাইনাল হিয়ারিং, অর্থাৎ আগামীকাল কিন্তু ফাইনাল হিয়ারিংয়ের জন্য নথিভুক্ত হবে। শুনানি কখন হতে পারে এবং দেখুন আগামীকাল কিন্তু কনস্টিটিউশন বেঞ্চ আছে, এই বিষয়ে কিন্তু আপডেট আছে। দেখুন এখানে লেখা আছে দেখুন যে দু নম্বর কোর্ট শুরু হবে কি অল্টারনেটিভ বেঞ্চ আছে। দেখুন এর আগে কিন্তু কনস্টিটিউশন বেঞ্চ আছে, অর্থাৎ এই যে অগাস্টিন জর্জ কিন্তু এবং বিচারপতি, এই দেখুন এখানে লেখা আছে চিফ জাস্টিস কোর্টে একটা কনস্টিটিউশন বেঞ্চ আছে, Honourable Justice Honourable Justice B R Gavai Chief Justice এবং এরা কিন্তু এবং অগাস্টিন জর্জ মাইস সাড়ে দশটা থেকে কোন এক নম্বর কোর্টে কিন্তু বসবে। এই এক নম্বর কোর্টে এই কনস্টিটিউশন বেঞ্চে পাঁচশো এক নম্বর সিরিয়ালে গায়ে এই যে এই যে S L P number one five three three six এই মামলাটা কিন্তু প্রথমে শুনানি হবে। এই মামলার শুনানি শেষ হয়ে যাওয়ার পরে এই বিচারপতি এই মামলার সাথে কিন্তু অনেকগুলো মামলা কিন্তু কানেক্ট রয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মামলাটার কিন্তু শুনানি শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু এই এই দুই বিচারপতি দ্বয় কিন্তু আর একটা মামলা কিন্তু এখানে শুনবে। দেখুন যে পাঁচশো দু নম্বরে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার এই মামলাটা শোনার পরে কিন্তু এই দু নম্বর কোর্টের স্বাভাবিক কাজকর্ম শুরু হবে। অর্থাৎ দু নম্বর এক নম্বর কোর্ট থেকে এসে বিচারপতি বি আর গভাই এবং অগাস্টিন জর্জ মাইস দু নম্বর কোর্টে শুনানি শুরু করবে। এই বিষয়ে কিন্তু অর্থাৎ আঠারো আগামী আঠারোই ফেব্রুয়ারি ওবিসি বাতিল মামলাটা কিন্তু শোনার ফাইনাল হিয়ারিংয়ের জন্য উঠতে চলেছে। প্রথমে কনস্টিটিউশন বেঞ্চ শেষ হয়ে যাওয়ার পরে বিচারপতিদ্বয় হয়তো এই মামলার শুনানি শুনতে চলেছেন। অর্থাৎ এই মামলাটাই কিন্তু, এই ওবিসি বাতিল মামলাটা কিন্তু আগামীকাল ফাইনাল হিয়ারিংয়ের জন্য উঠতে চলেছে। এই বিষয়ে কিন্তু যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপডেট দেওয়া হয়েছে, সেই আপডেট আমরা এখন দেখে নেব এই বিষয়ে কি আপডেট এসেছে। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ওবিসি বাতিল মামলার সরাসরি update, diary number two seven two eight seven of দু হাজার চব্বিশ, State of West Bengal versus Amal Chandra Das. এটা হচ্ছে মূল মামলা এবং এর প্রেজেন্ট ও লাস্ট লিস্টিং ডেট কি হচ্ছে আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অনারেবল জাস্টিস বি আর গভাই এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মাইসের কজ লিস্টের সিরিয়াল নম্বর আছে আট আছে। এবং এখানে কি আছে দেখুন, motion motion hearing top of the list for admission list for final hearing disposal at miscellaneous stage for final hearing top of the list of the board এবং tentatively list may be listed on হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। অর্থাৎ আগামীকাল এই ওবিসি বাতিল মামলাটি প্রথমেই হিয়ারিং হতে চলেছে, অর্থাৎ বোর্ডের প্রথম আইটেম হিসাবে থাকবে। পিটিশনার কি আছে দেখুন, State of West Bengal, West Bengal Madrasah Service Commission, Sheikh Nurul Haque, the West Bengal Schedule Caste and Schedule Tribe and Other Backward Classes Development and Finance Corporation এবং রেসপন্ডেন্ট রয়েছে Amal Chandra Das, West Bengal Commission for Backward Class, National Commission for Backward Class, Mister Nilmadhab Karmakar এবং আরও দুজন কিন্তু এটা রয়েছে। এই এই রায়ে যে আগের দিন যে শুনানি হয়েছিল সাতই জানুয়ারি, তার কি রায় দিয়েছিল এখন সেটা আমরা দেখে নেব, কি অর্ডার দিয়েছিল সেই অর্ডার কপিটা আমরা এখন দেখে নেব। ওবিসি বাতিল মামলার যে আগের দিন যে শুনানি হয়েছিল তার order copy item number seven code number two এখানে শুনানি হয়েছিল। দেখুন, State of West Bengal versus Amal Chandra Das, এই মামলার শুনানি হয়েছিল সাতই জানুয়ারি, লাস্ট শুনানি হয়েছিল সাত এক দু হাজার পঁচিশ। অনারেবল জাস্টিস বি আর গাভাই এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জের এখানে শুনানি কী রায় দিয়েছিল বিচারপতিদ্বয়, এখন আমরা সেটা দেখে নেব। এখানে upon hearing the counsel the court made the following order by consent list the matter on আঠাশ এক দু হাজার পঁচিশ for final hearing at the top of the board. অর্থাৎ সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় রায় দিয়েছিল যে যে এই ওবিসি বাতিল মামলাটি ফাইনাল হিয়ারিংয়ের জন্য আঠাশে জানুয়ারি টপ অফ the বোর্ডের হিসাবে শুনানি হবে, কিন্তু আঠাশে জানুয়ারি শুনানি হয়নি এবং পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। অর্থাৎ আগামীকাল এই মামলাটি টপ অফ the board হিসাবে থাকবে এবং আশা করা যাচ্ছে আগামীকাল কিন্তু এই মামলার নিষ্পত্তি হবে এবং আগামীকালই বোঝা যাবে যে পশ্চিমবঙ্গে দশ লক্ষ যে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার যে কী রায় হতে চলেছে। এর আগে ওবিসি বাতিল মামলায় একটা ইন্ডিভিজুয়াল রায়ে বিচারপতিদ্বয় কিন্তু যে হাইকোর্টের রায়টার ওপর কোনো হস্তক্ষেপ করেনি, অর্থাৎ সেই রায়টায় বহাল রেখে রেখেছিল। সেদিন কিন্তু যে রাজ্য সরকারের উকিল উপস্থিত ছিল না। আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার রাজ্য সরকার উপস্থিত থাকবে। এখন দেখা যাক আগামীকাল যে দশ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলায় রায় কী হতে চলেছে। পরবর্তীতে এই ওবিসি বাতিল মামলার অর্থাৎ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার কী হতে চলেছে সেই আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ আগামীকালই কিন্তু ফাইনাল হিয়ারিং হতে চলেছে, এটা আশা করা যাচ্ছে। আগামীকালই জানা যাবে যে পশ্চিমবঙ্গে যে ওবিসি বাতিল মামলাটি অর্থাৎ ওবিসি সার্টিফিকেট যে বাতিল করা হয়েছিল তার কি আপডেট আসবে, সে জানতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।